মুসা আলাইহিস সালাম তুর পর্বতের কিনারায় দাঁড়িয়ে আছে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করতেছে, মুসা তুমি কেমন আছো? তো মুসা আলাইহিস সালাম বললেন, আলহামদুলিল্লাহ। কি বলতেছে? মুসা আলাইহিস সালাম চিন্তা করলো যে আমি তো আলহামদুলিল্লাহ কইলাম, এখন আল্লাহকে বলা দরকার। তো বলতেছে, আল্লাহ আপনি কেমন আছেন? তখন আল্লাহ কি বলবে? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ কার প্রশংসা? তো আল্লাহ এখন কি কয়? মুসা বলতেছে, আল্লাহ আপনি কেমন আছেন? আল্লাহ বলতেছে, আমি কেমন আছি যদি জানবার চাও, ইযহাব ইলা ফিরাউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। জোরে কোন, কার কাছে যাও? ফেরাউনের কাছে গিয়ে দেখো ফেরাউন সীমা লঙ্ঘন করছে, যেই ক্ষমতা আমার সেই ক্ষমতা ফেরাউন দাবি করতেছে। আজকে আমি কেমন আছি যদি জানবার চান তাহলে বর্তমান বাংলাদেশের পরিবেশের দিকে তাকান লাগবে ভাইজান, এখন ঠিক কিনা? এখন যেই পরিবেশ চলতেছে এই পরিবেশের দিকে খেয়াল করে আপনারা চিন্তা করবেন যে বক্তা কেমন আছে। ঠিক খালি আমাদের জন্য না, আপনাদের জন্য ঠিক। যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভ করার জন্য আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন, আমরা সে আল্লাহর উপর খুশি না বেজার? তাহলে জবান খুলে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আমরা প্রশংসা করলাম কার? কেন করলাম? লাভ আছে। আসলে প্রশংসা কি কারণে আমরা করলাম? বহু কারণ, কারণের হিসাব করা যাবে না, ঠিক কিনা বলেন? কিন্তু এক নম্বর একটা কারণ হলো যে আল্লাহ আমাদেরকে ভগবানের ঘরে, ঈশ্বরের ঘরে, গডের ঘরে না পাঠাইয়া সরাসরি আল্লাহর ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাবার পারত, পারত কি পারত না? ইচ্ছা করলে ইহুদি খ্রিস্টানদের ঘরেও পাঠাবার পারত, কিন্তু আল্লাহ ওই সকল ঘরে না পাঠায়া সরাসরি মুসলমানের ঘরে আল্লাহ আমাদের কবুল করেছেন। এজন্য খুশি না বেজার?
হয়তো বলবেন, হুজুর মুসলমানের ঘরে পাঠায় আমাকে লাভ কি? এ কোরআন শরীফে দেখেন আল্লাহ বলতেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম কেউ যদি গ্রহণ করে, হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, আর যত ধর্ম আছে ইসলাম ছাড়া, গয়রাল ইসলাম আর দীনান যদি কেউ গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, সেইটা কবুল করা হবে না। এ আয়াতের দ্বারা বোঝা গেল গোটা পৃথিবীতে একটাই মাত্র ধর্ম, সেই ধর্মের নাম কি? যারা বলতেছেন না তাদের সন্দেহ আছে নাকি? সেই ইসলামে আল্লাহ আমাদের কবুল করেছেন। আহারে, আল্লাহর প্রশংসা করার কারণ হলো আল্লাহ আমাকে বিশ্বনবীর উম্মত হিসাবে কবুল করেছেন। যেই নবী জান্নাতের মধ্যে গিয়েও আমাদেরকে ভোলে নাই। লাইলাতুল মেরাজে আমাদের নবী জান্নাতের মধ্যে গেছিল, আপনারা জানেন? হ্যাঁ। ফেরেশতা জিবরাইল বলেন, হুজুর আপনি যদি দুনিয়াতে ফেরত না যান আল্লাহ আপনাকে বের করে দিবে না। কারণ আল্লাহ কোরআনে বলেছেন ফাদখুলুহা খালিদিন। কেউ যদি একবার জান্নাতে প্রবেশ করে, আল্লাহ বলেছেন যে চিরস্থায়ীভাবে জান্নাতে থাকবে। আপনি যদি আর বার না হন তো আল্লাহ আপনাকে বার করে দিবে না। জিবরাইল কিন্তু কথাটা ভালোই কইছে, ঠিক কিনা? কারণ দুনিয়াতে থাকা লাভ কি? এই বছরে আপনার চাচা আবু তালেব মারা গেল, আপনার দরদের বউ খাদিজা মারা গেল, তায়েফের ময়দানে গিয়ে আপনি রক্তাক্ত হলেন, খামাখা ওই কষ্টের দুনিয়াতে গিয়ে আর কি করবেন? আল্লাহ রাসূল রাগ করে বললেন, জিবরাইল যেই কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না। কারণ আল্লাহ যদি আমাকে বলতো জান্নাতে থাকার জন্য ঢোকেন, আমি নবী জান্নাতে ঢুকতামই না। আমি শুধু জান্নাত দেখার জন্য ঢুকছি, আল্লাহ আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানাইছে দেখার জন্য। ধরে কেন সুবহানাল্লাহ। আমার জন্যে, আমার উম্মতের জন্য কেমন জান্নাত বানাইছে শুধু দেখার জন্য ঢুকছি। আমি সেই দিন জান্নাতে থাকার জন্য ঢুকবো যেদিন আমার সমস্ত উম্মতেরা জান্নাতে ঢুকবে। এখন চিন্তা করেন, যেই নবী জান্নাতে গিয়েও হামাকরক ভোলে না, আর আমরা এখন ভোট দেওয়া যাক নেতা বানায় সংসদে পাঠাই, উই আর হামাকের কথা মনে রাখে না। জোরে কোন কথা ঠিক কিনা? যে এটা আপনাদের গ্রামে আসার সময় রাস্তা আমি দেখলাম, হাই রে ঠেলা ভাই।
তাহলে চিন্তা করে দেখেন যে আপনারা কোন নেতাকে মানবেন। যেই নেতা জান্নাতে গিয়েও আমাদেরকে বলে না, আমরা সেই নেতা না যাই সংসদে গেলে আর আমাদের কথা খেয়াল হয় না, সেই নেতা। এগুলা পানসা ফেস্টা নেতার পিছনে সময় নষ্ট না করে বরং আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী যারা বলতেছেন না, খুব বিপদত পড়ে যাবেন কিন্তু। আমি আর একবার স্লোগান দিই, দেখি কিভাবে বলে। যে বলো আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা, বলতে সমস্যা আছে? আমার নেতা তোমার নেতা বিশ্ব নবীর চরিত্র ফুলের মতো। ওরা ফায়না লাকা যিকরাক, এই আয়াতের তাফসিরে বলে দেখবেন। মাইকওয়ালা ভাইকে আমি বলবো সাউন্ড খুব জোরে দেওয়ার দরকার নেই, সাউন্ডটা যেন জনগণ বুঝবার পারে, এই কায়দায় সাউন্ড দেব। আমি যে বলবো বিশ্বনবীর চরিত্র, আপনার বলবেন ফুলের চাইতেও পবিত্র, বলতে পারবেন না? বিশ্বনবীর চরিত্র লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো আমরা যে কোরআন থেকে তাফসীর শুনবো। কি শুনবেন? তাফসীর। 14 বছর হলে এখানে তাফসীর হচ্ছে, খালি শুনবো নাকি? আর তুলনা করব, গত বছর আইছিল এবার আইলো, কোনটা ভালো রে? যাওয়ার সময় এটাই হবে তুলনা। আল্লাহ বলেছেন সামিনা ওয়া তাআনা, আপনাদের চাইতেও গুরুত্ব দিয়ে কোরআন শুনেছে আবু জেহেল। আপনারা কি গুরুত্ব দিচ্ছেন? আবু জেহেল এত গুরুত্ব দিছে যে সকালবেলা মিটিংয়ে বলতেছে এত সুন্দর কোরআনের বাণী, রাতটা কোন দিক দিয়ে গেল আমি বুঝবারই পারি না। দেখছেন, একটা রাত কোন দিক দিয়ে গেল আবু জেহেল বুঝবার পারেনি। তা আবু সুফিয়ান বলতেছে, নেতা, যেই কোরআন শুনতে রাত কোন দিক দিয়ে গেল বোঝা যায় না, সেই কোরআন ধরলে অসুবিধা কি? অতায়না মানে কি? কোরআন ধরা, গ্রহণ করা। আমার কথা কি আপনারা বুঝতেছেন? যেই কোরআন শুনতে গিয়ে আপনি রাত কোন দিক দিয়ে গেল বুঝবার পারলেন না, সেই কোরআন ধরতে অসুবিধা কি? আরো সুবিধা। আল্লাহ বলেছেন অত সহজ না, এটা ধরবার গেলেও বিপদ আছে। আল্লাহ বলেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত এটা স্পর্শ করতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি পবিত্র না হবা। যেই কোরআন ধরবার গেলে পবিত্র হওয়া লাগে, সেই কোরআন যদি একবার মানুষ ধরে, ওই মানুষটা কত বড় দামি মানুষ হবে।
একই গাছের কাঠ দিয়ে তিনটা জিনিস বানাচ্ছে, একটা খাট, একটা সোফার, একটা রেহাল। আপনার বলেন তো দাম বেশি কার? কি জন্যে? হ্যাঁ, একটা সাধারণ কাঠের রেহাল দাম হয় 50 টাকা। হাতের থেকে পড়ে যদি পায়ের উপর পড়ে তাক তুলা দুইবার চুমা খায়। খাট কয়, একই গাছের কাঠ দিয়া তুইও হলি আমরাও হলাম রে, আমাকে খালি লাগতেই, আর তুই পায়ের ওপর পড়লি তোরে চুমা খায়। রেহাল বলে, তোদের সাথে মানুষের সম্পর্ক আর আমার সাথে আল্লাহর কোরআনের সম্পর্ক। আজকে বাংলাদেশে অনেকে মানুষের রাজনীতি করে, আবার অনেকে আল্লাহর কোরআনের রাজনীতি করে। জোরে কোন কথা ঠিক কিনা? দুটাই সমান। একটা হলো খাট মার্কা আর একটা হলো রেহাল মার্কা। লাগতে আজকে সেই কোরআনের তাফসীর হবে, যে কোরআনের শুরুতেই আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফিহ। এমন একটা কিতাব আল্লাহ আমাদেরকে নিয়ামত স্বরূপ দান করেছে যার মধ্যে কোনো সন্দেহ, হুদাল্লিল মুত্তাকিন। এই কথা বলি তো কাম সারছে। যদি পাইকারি হারে কোরআন থেকে হেদায়েত পাওয়া যেত, আবু জেহেলও পাতো। জোরে কোন কথা ঠিক কিনা? কিন্তু আবু বক্কর পাইছে, আবু জেহেল পায়নি। এর ভিতরে কারণ আছে। আজকে আমাদের বাংলাদেশে আবু জেহেল মার্কা মানুষই বেশি, আবু বক্কর মার্কা মানুষ খুবই কম। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে সূরা মুলকের 2 নম্বর আয়াত আপনাদের সামনে তাফসীর হবে। আর মাহফিল কমিটিকে আমি অনুরোধ করব, এই সিজার মার্কা বাচ্চাদেরকে আপনারা একটু সাইজ করবেন। সিজার বোঝেন না? আমরা যে দুনিয়াতে এসেছি, আমরা আসতে গিয়ে আমরাও কষ্ট পাচ্ছি, মায়েরাও কিন্তু কষ্ট পাচ্ছে। সেই জন্য আগে একটা গান গাইছে, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না, মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। আমার দাদি আমারে কইছে, তোরে যখন আমরা টানে বের করলাম তোর মাথা লম্বা হয়ে গেছিল, পরে আমরা থাবড়ে থাবড়ে মাথা গোল করছি। আর এখনকার বাচ্চারা 2 দিন পরে জন্ম হবে নর্মালে, তার আগে ওর পেট কাটে বার করে, ওর ঘুমই ভাঙ্গেনি। ডাক্তার কয় জেতা না মরা কেমনে বোঝা যাবে? তখন পেটের ভিতর থেকে বার করে এরকম একটা ঘুরান দেয়, ঘুরে দিলে ই করে ওঠে। ওই যে মাথার ঝাঁকি খায়, এই ঝাঁকি খাওয়ার পরে ওরা অস্থির হয়। ওরা মোবাইল ছাড়া কান্না থামে না, মোবাইল না দেখলে ওরা ভাত খায় না। জোরে কোন কথা ঠিক কি না?
এই সিজার মার্কা বাচ্চাগুলা এরা মাহফিলের ডিস্টার্ব করে। এই যে একটা উঠছে দেখেন, হ্যাঁ, এরা খুবই ডিস্টার্ব করে। ওরা অস্থির, অস্থির ওরা হয়নি, ওদেরকে অস্থির হওয়া হয়েছে ওই জন্মের সময় ঘুরেন দিয়ে, জোরে কোন কি দিয়ে, ওই যে মাথার ঝাঁকি খাচ্ছে ভাই। তো কিছু কিছু সিজার মার্কা আছে, ওরা খুবই ডিস্টার্ব করে। তাই মাহফিল কমিটিকে বলবো, আপনারা মাহফিল একটু তদারকি করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর কোরআন থেকে তাফসির হবে। জোরে কোন ঠিক? হ্যাঁ, আগে আয়াতটা শোনেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। বোঝা গেল আপনার সবাই এক দলের না, কারণ বাংলাদেশে অনেক বড় বড় দল আছে আল্লাহ আকবার কয় না। জোরে কোন ঠিক কিনা? আছে না নাই? আছে। ওদের মধ্যে কেউ যদি ভুলে আল্লাহ আকবার কয়, এক দল থেকে বাতিল করবে, আমাদের দলত আল্লাহ আকবার চলে না। তা আপনারা কি সেই দলের লোক নাকি? পারে? হ্যাঁ, যেখানে আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলেছেন, কোরআনে কতগুলা কথা হলো ডাইরেক্ট। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআনে তেলাওয়াত শুনলে ঈমান বাড়ে না কমে? তো ঈমান বাড়ার লক্ষণ কি? ঈমান বাড়ার লক্ষণ হলো জবান খোলা। জবান বন্ধ রাখার কারণে বাংলাদেশের সব জিনিসের দাম পাই পাই করে বাড়ে। আমি এক পেঁয়াজওয়ালারে বললাম, কে রে ভাই, গতকাল নিলাম 80, আজকে 120 খেন। ওই জনগণ কথা কয় না হুজুর, 1 কেজি নেওয়ার নিয়তে এসে দাম বেশি শুনে হাফ কেজি লেই, কিন্তু কথা কয় না। তা আমি জনগণকে বললাম, কথা কন না কেন? বলে কথা বলে জেলত জমো, না খায়া থাকবো, কিন্তু কথা বলে বিপদত পড়মো। ফিস ফিস করে গল্প করে। কে ভাই ফিস ফিস করিস করে, একটু জোরে ক। দেওয়ালের কান আছে, দেওয়ালের বলে কান আছে। আপনি জানেন আল্লাহু আকবার বলার সঙ্গে সঙ্গে শয়তান এত জোরে পালায়া যায়, রাসূল বলেছেন তার পিছন দিক থেকে বাতাস বার হয়। জোরে কোন কি বার হয়?
আপনি সারা জীবন সুবহানাল্লাহ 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 বলেন, আল্লাহ খুশি হবে, কিন্তু শয়তান বেজার হবে না। আপনি সারা জীবন যদি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ খুশি হবে, কিন্তু শয়তান বেজার হবে না। আর যখন আল্লাহু আকবার বলবেন তখন আল্লাহ খুশি হবে, শয়তান বেজার হবে। তাহলে শয়তান বেজার করার দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? ইন্না শয়তান লাকুম আদুউন, ও আয়াত নাই, সূরা ইয়াসিনের। ইন্না শয়তান লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়ান। শয়তান তোমাদের শত্রু, তোমরাও শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করো। আচ্ছা, ওই যে এক ফুচকা মাঝখান থেকে উঠলো, আপনাদের মনে কিছুই করলো না? না না না, আপনাদের মন কিছুই কয় না। না না না, এই উঠবে কেন? আল্লাহ রাসূল কেন বললেন 7 বছর থেকে নামাজের তালিম দাও আর 10 বছর থেকে জোর করে নামাজ ধরাও, এটা কেন বললেন? এটা বলার পেছনে কারণ নাই? এজন্য কারণ আছে না নাই? 7 বছর মানে কি? যা বুঝাবেন তাই বুঝবে। নিয়ত কিভাবে করা লাগবে, হাত কিভাবে বান্ধা লাগবে, সূরা ফাতিহা আমরা মুখস্থ করতে এই বুড়া বয়সে 1 মাস লাগবে, আর আধ ঘন্টা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য 7 বছর থেকে তালিম দাও আর 10 বছর থেকে জোর করে ধরাও। আর বয়স তো 10 পার হয়ে গেছে, তখন জোর করে বসান লাগবে। বস, বুঝিস বা না বুঝিস, কোরআনের মাহফিলে বস, এই বসাটাই তোর জন্য হেদায়েতের খোরাক হবে। জোরে কোন ঠিক? হ্যাঁ। এখন আয়াতের বাংলা অর্থ শোনেন, আগে অর্থ বলে তারপরে তাফসীর। আল্লাহ জি মানে যিনি, যিনি মানে আল্লাহ। খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন। মৃত্যু আর হায়াতের স্রষ্টা কে? আরো জোরে। এখন আপনারা বলবেন কেউ মারতে পারবে না আল্লাহ যদি বাঁচায়, কেউ বাঁচাতে পারবে না আল্লাহ যদি মারে। আচ্ছা, এই আয়াত অনুযায়ী মাইকের কি আবার কিছু করলেন নাকি বাবা? কিছু করলেন? আমি একটা কথা বলি, একটা লোক যদি খুব চিল্লাই তখন মানুষ কি কয়, এত জোরে কথা বলিস করে বোঝা যায় না, এ কথা কয় না? আবার কেউ যদি খুব আস্তে আস্তে কথা কয়, এত ম্যান ম্যান করিস করে শোনা যায় না। তার মানে জোরেও ভালো না, আস্তেও ভালো না। গাছ লম্বা হলে ঝড়ে ভাঙবি, ছোট হলে ছাগল খাবি। জোরে কোন ঠিক কিনা? মাঝামাঝি আসওয়াতান, মাঝামাঝি সবসময় ভালো।
সাউন্ডটা একেবারে অ্যাকুরেট রাখবেন, সবাই যেন কথাগুলো বুঝতে পারে। আমি তো সেই দিন যেভাবে অ্যাক্সিডেন্ট করছিলাম, আপনাকে সাথে যে জীবনে দেখা হবে, এটাই তো আমার। আজকে যে ওয়াজ করতেছি, আগামীকাল পর্যন্ত বাঁচবো তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই ভাই। হতে পারে আমার জীবনের শেষ ওয়াজ হতে পারে, এবং আপনাদেরও জীবনের শেষ ওয়াজ শোনা হতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য একটু গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? একটু গুরুত্ব দিয়ে কথাগুলো শুনবেন। এখানে আল্লাহ কি বলতেছেন? খালাকাল মাওতা ওয়াল হায়াতা, মৃত্যু এবং হায়াতকে সৃষ্টি করেছেন কে? তাহলে এখানে আমাদের বিশ্বাস করা লাগবে যে কেউ মারতে পারে না আল্লাহ যদি বাঁচায়, কেউ বাঁচাতে পারবে না আল্লাহ যদি মারে। বিশ্বাস আছে নাই? আমাকে একজন বলতে যে, হুজুর তাহলে ইসরায়েল যে ফিলিস্তিন মারতেছে, এটা কি ইসরায়েল মারতেছে না আল্লাহ মারতেছে? আপনার আয়াত অনুযায়ী তো কেউ মারতে পারে না যদি আল্লাহ মারে, বাঁচাতে পারে না যদি আল্লাহ মারে, তাহলে ফিলিস্তিন মুসলমানকে তো আল্লাহ মারতেছে। এটি খামাখা ইসরায়েলের দোষ দেওয়া লাভ কি? আমি তখন তাদেরকে বললাম, ভাই বাংলাদেশে তিনটা রহমান বিদায় নিয়েছে, তুমি জানো? তো বলে হুজুর কি রহমান? একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা হলো জিয়াউর রহমান, আর একটা হলো জিল্লুর রহমান। বলে হ্যাঁ হুজুর, এই তিনটাই তো বাংলাদেশের প্রেসিডেন্ট ছিল। আমি বললাম বলো তো শেখ মুজিবুর রহমান মরছে না মারছে? তে হচ্ছে মারছে। জিয়াউর রহমান মরছে না মারছে? জিল্লুর রহমান মারছে না মরছে? কথা কয় না। তাহলে একটার ব্যাপারে আমরা বলি মরছে, দুইটার ব্যাপারে বলি মারছে। আমি কিন্তু এই খালাকাল মাওতাল হায়াতের তাফসীর বোঝানোর জন্য আপনাদের বলতেছি। একটা গান আছে যে ভণ্ডকের মধ্যে আছে, আপনাদের এলাকার যদি ভণ্ড থাকে তাহলে বুঝবেন। ভণ্ড আছে? মাটির পুতুল বানায়া তুমি করিলা বেহুশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দাও দোষ। শুনছেন? মাটির পুতুল বানায়া করিলা বেহুশ, তুমি যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের দাও দোষ। তুমি সর্প হইয়া দংশন করো, আবার ওঝা হইয়া ঝাড়ো, তুমি চোরকে বলো চুরি করো, আবার পুলিশ হইয়া ধরো। এরকম গান আপনারা শোনেন নাই? আজকে তাফসিরে শোনেন। ফিলিস্তিনের যারা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে, এদেরকে মৃত্যু বলা যাবে না, কারণ আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কি বুঝলেন আয়াতের অর্থ কি? এই আয়াতের অর্থ হলো আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয়, বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে গিয়ে যাদেরকে হত্যা করা হয়, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। আমি আল্লাহই বলতেছি তারা জীবিত। ওয়ালাকিল্লা তাশউরুন, তোমাদের সাধারণ মাথা এটা বুঝবার পারে না। আমার কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ। এখন আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। জোরে কোন কি করা হবে? এমনি এমনি ছেড়ে দিবি? আপনারা কি মনে করছেন যারা ঈমান গ্রহণ করছি তাদের পরীক্ষা আছে না নাই? কি পরীক্ষা? ঈমানের সে পরীক্ষাই এখানে বলে দিয়েছে, আইয়ুকুম আহসানু আমালা। আহসান, রাসূলের দুইটা নাতি আছিল, একটা হলো হাসান আর একটা হলো হোসাইন। এখানে কিন্তু বলা হচ্ছে আহসান। আহসানের মধ্যে হাসানও আছে, হোসাইনও আছে। সুবহানাল্লাহ। তাহলে এখানে কি বলা হচ্ছে? আহসানু আমালা, সুন্দর আমলের পরীক্ষা হবে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? সবাই দোয়া করবো, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত তোমার পাগল বান্দা বান্দিরা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া কোরআন হাদিসের মহব্বত কলিজার মধ্যে নিয়া এই জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানা হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্য, নাজাতের জন্য, জান্নাতের জন্য কবুল করো। যেই যুবকগুলো কষ্ট করে মেহনত করে আল্লাহ টাকা পয়সা খরচ করে মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে আজকের 14তম জান্নাতের বাগান এই আল্লাহর সমাপ্তির পথে আল্লাহ এই সকল যুবকদেরকে ইমানের জন্য, ইসলামের জন্য, জান্নাতের জন্য কবুল করো।
কিয়ামত পর্যন্ত এই মাহফিল যেন এখানে চালু থাকে, আল্লাহ সেই রহমত বরকত দান করো। আল্লাহ গো, আজকে আলোচনার ভিতরে ভুল ত্রুটি মাফ করে যেটুকু কবুল করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে কবুল করে না। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকল রফরে হাদিয়া কবুল করো। খাস করে আল্লাহ তাআলা এই পাঁচকাউনিয়া দক্ষিণ পাড়ায় যত মানুষ দুনিয়া থেকে কবরে চলে গেছে আল্লাহ সকলার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মধ্যে যাদের জনম দুখনি মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। বাবার বাড়ি ঘর সবই আছে, আমি সহ আমরা যারা বাবা হারে এতিম হয়ে গেছি আল্লাহ মেহেরবানি করে বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আব্দুল মুমিন তার বাপ মা দুইজনে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, 10,000 টাকা দান করে দোয়া চাইছে, আল্লাহ কবুল করো। তার সন্তানের জন্য দোয়া চাই, তুমি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথিকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ সবচাইতে বড় সেবা হলো ডাক্তারি, আল্লাহ এত বড় দায়িত্ব তাকে দান করেছ, মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। প্রধান অতিথি হিসাবে এত সুন্দর কথা বলেছেন অল্প সময়ের মধ্যে, আল্লাহ তার কথাগুলো মেনে আমাদেরকে চলার তৌফিক দাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ তুমি কবুল করো। এই মাহফিল কমিটির সভাপতি, মাহফিল কমিটির সহসভাপতি, মাহফিল কমিটির সেক্রেটারি, কেশিয়ার সদস্য, এই মাহফিল কমিটিকে যারা ভালোবাসে, সাহায্য করে, সহযোগিতা করে, আল্লাহ তাদের সকলকে কবুল করো। আমার মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে ওয়াজ শুনেছে, পর্দা নিশি আবেদা সালেহা কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দাও। আল্লাহ আমার মা অসুস্থ অবস্থায় হাসপাতালে আছে, আল্লাহ সেই মাকে রেখে আল্লাহ আমি আজকে মাহফিল করতেছি। আল্লাহ আমার সেই মায়ের জন্য সবার কাছে দোয়া চাই। আমার মা স্ট্রোক করেছে, একটা হাত একটা পা মুখ চলে গেছে, আল্লাহ আমার মাকে পুরাপুরি সুস্থতা দান করে দিও। আল্লাহ আমি সহ আমরা যারা অসুস্থ আছি আল্লাহ, আল্লাহ সকলকে সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ আমিন আমিন করে এত রাত্রে তোমার দরবারে ফকিরকে খালি হাতে ফেরত দিও না। কত মানুষের জানাজার নামাজ আমরা পড়েছি, এই দুই হাত দিয়ে কত কবরে আমরা মাটি দিয়েছি। একদিন আমরা সবাই মরে যাব। যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়। ইমানের সাথে আমাদের কবুল করো। মাজলুম আলেমদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের শাহাদতের মর্যাদা দান করে দাও। যারা আহত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও। বাইতুল্লাহ আব্রাহা বাদশা থেকে আবাবিল পাখি দিয়ে তুমি হেফাজত করেছো, তোমার বাইতুল মুকাদ্দাসকে তুমি হেফাজত করো গো মাবুদ আল্লাহ। ইহুদি বেঈমানদেরকে তুমি সাইজ করো আল্লাহ। আল্লাহ তুমি ছাড়া আমাদের পাওয়ার কেউ নাই আল্লাহ, তুমি আমাদের সবকিছু। বিশ্বের মুসলমানের প্রতি রহম করো, বাংলাদেশের মুসলমানকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ অশৃঙ্খল শৃঙ্খল অবস্থায় দেশকে আমরা দেখতেছি আল্লাহ, শৃঙ্খলতা ফিরে দাও আল্লাহ। আমাদের মিলেমিশে মহব্বতে বসবাস করার তৌফিক দান করে দাও আল্লাহ। খাস করে এলাকার প্রতি আবার দোয়া করি, রহমত বরকতের দরজা খুলে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।